আজকে দুর্গাপুজোর বিজয়া দশমী, সকলকে আমার তরফ থেকে শুভ বিজয়া। আর আজকে এই বিজয়া দশমীর দিনে আমি বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির কাছে তেঁতুলতলা মন্দিরে আজকে জগদ্ধাত্রী পুজোর কাঠামো পুজো। প্রত্যেক বছর এই দিনটাতেই হয়ে থাকে। একদিকে দুর্গা ঠাকুর যায় নিজের ঘরে, আর একদিকে আসে মা জগদ্ধাত্রী। এই সময়টা চন্দননগরের মানুষের কাছে একটা আলাদাই আনন্দের দিন। আজকের দিনে কিন্তু বহু জায়গায় কাঠামো পুজো হয়েছে। যেহেতু এটা আমার বাড়ির কাছে তাই চলে আসলাম সকাল সকাল। এখন কিন্তু বাজনা চলে এসেছে, বাজনার দল। আর এদিকে কিন্তু ঠাকুরের যে কাঠামো সেটা কিন্তু অলরেডি পুজো স্টার্ট হয়ে গেছে। আর কাঠামোটা এত সুন্দর করে সাজিয়েছে, কি বলবো, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর এটা কিন্তু সব থেকে পুরনো পুজো। আমি এখানে এসেছি প্রায় অনেকক্ষণ হয়ে গেল, তখন আস্তে আস্তে অনেকটা ভিড় বেড়ে গেছে। আর এদিকে এখন মন্দিরে পুজো বসে গেছে অলরেডি, জোর কদমে পুজো হচ্ছে। জগদ্ধাত্রী পুজোর অক্টোবরের পঁচিশ তারিখে পঞ্চমী, তাহলে তো বুঝতে পারছো পুজোর আর বেশি দিন বাকি নেই, আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে। তাহলে সবাই রেডি তো চন্দননগর ঠাকুর দেখতে আসার জন্য? আর তোমরা কে কোথা থেকে আসো প্লিজ কমেন্টে বলে যাও। জগদ্ধাত্রী পুজোর কোথায় কি ভালো ভালো প্যান্ডেল সেগুলো কিন্তু সব আপডেট আমি দিতে থাকবো আমার চ্যানেলে, তার জন্য সাবস্ক্রাইব করে রেখো। আর এই হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, এখানে ফলো করে দেখো, আমি এখানে আপডেট দেবো। দেখা হচ্ছে পরের একটা ভালো ভিডিওতে, ততক্ষণ জন্য বাই, টেক কেয়ার, টাটা।